হাই স্মার্ট মার্কেটার্স, একটা গল্প দিয়ে শুরু করি। গল্পটা খুবই কমন কিন্তু খুবই শিক্ষণীয়। একবার এক গুরু তার শিষ্যদেরকে তীর চালানো শেখাচ্ছে। লক্ষ্যবস্তু হলো একটা গাছের ডালে একটা কাক বসে আছে, ওই কাকে তীর মারতে হবে বা তীর মেরে কাকটাকে মেরে ফেলতে হবে। তো যথারীতি গুরু প্রথম শিষ্যকে ডাকলেন, ডেকে বলছে তুমি কি দেখতে পাচ্ছ? তো সে বলছে আমি একটা গাছ দেখতে পাচ্ছি, একটা গাছের ডাল দেখতে পাচ্ছি, একটা কাক দেখতে পাচ্ছি, কাকের চোখ দেখতে পাচ্ছি। তো বলো তুমি তীর ছোড়ো। তো যথারীতি সে তীর ছুড়ল এবং সে লক্ষ্যবস্তুকে আঘাত আনতে পারল না, ফেল। এইবার দ্বিতীয় শিষ্যকে ডাকা হলো, তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি দেখতে পাচ্ছ? তো সেও বলল যে আমি একটি গাছ দেখতে পাচ্ছি, একটা গাছের ডাল দেখতে পাচ্ছি, একটা কাক দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, তুমি তীর ছোড়ো। তীর ছুড়ল, যথারীতি এটাও কাককে মানে কাক বা লক্ষ্যবস্তুকে আঘাত আনতে পারলো না এবং কাকটা পড়লো না আর কি। এরপরে সে সর্বশেষ বা লাস্ট তৃতীয় শিষ্যকে ডাকলেন এবং বললেন তুমি কি দেখতে পাচ্ছ? তো তৃতীয় শিষ্য গাছের দিকে তাকাইলেন, তাকিয়ে বললেন যে আমি শুধু কাকের চোখ দেখতে পাচ্ছি। বলছে এবার তীর ছোড়ো। সে তীর ছুড়ল এবং যথারীতি কাকের চোখ ভেদ করে বা কাকটা মারা গেল এবং কাক পড়ে গেল। এখানে আমাদের শিক্ষাটা হলো যে ফ্রিল্যান্সিংয়ে আমরা যেটা করি সাধারণত, মানে আমাদের লক্ষ্যবস্তুটা আমাদের এরকম হয় যে আমরা বিভিন্ন ধরনের গ্রুপে, পেজে, পার্সোনাল প্রোফাইলে বিভিন্ন ধরনের স্ক্রিনশট দেখি যে একজন ওয়েব অ্যানালিটিক্সে কাজ করে $2000 আর্নিং করছে মাসে। ঠিক আছে, আদা জল খেয়ে ওয়েব অ্যানালিটিক্স শুরু করো। আদা জল খাওয়া কিন্তু ভালো। আচ্ছা যাই হোক, এরপরে কিছুদিন ওয়েব অ্যানালিটিক্স শেখা শুরু করলো। শিখতে শিখতে হঠাৎ একদিন দেখলো কি একজন শুধু সোশ্যাল মিডিয়া ম্যানেজ কইরা মাসে $2000 কামায়, আমার এত কষ্ট করে ওয়েব অ্যানালিটিক্স এত কঠিন শেখার দরকার কি? সে আবার সোশ্যাল মিডিয়া শেখা শুরু করলো। এরকম সে শিখতে থাকলো, শিখতে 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 একদিন দেখলো যে কিরে, একদিন এরকম আরও অনেক ইয়া হতে পারে যে সে একদিন দেখলো যে কিরে শুধুমাত্র গুগল পিপিসি অ্যাড ম্যানেজ করে একজন $2000 আর্নিং করে, স্ক্রিনশট দেখতেছে। সে সব কিছু বাদ দিয়ে আবার গুগল অ্যাড শেখা শুরু করলো। এই কারণেই আমরা ওই ফ্রিল্যান্সিংয়ের সফলতার মানে মুখ দেখার আগেই আমরা ঝরে পড়ি। কারণ পরপর যখন আপনি লক্ষ্যবস্তুর মানে ইয়া না করেন, কি বলে, মানে এই যে ডাইভার্ট হয় আর কি বারবার, হ্যাঁ, এই কারণে হচ্ছে যে আমরা আসলে ঝরে পড়ি।
তো এই জন্য আমাদের যেটা করা উচিত আর কি, যে যে বিষয়টা ভালো লাগে সেই বিষয়টাকে লক্ষ্য নির্ধারণ করা এবং সফলতার একদম দ্বার প্রান্তে না পৌঁছানো পর্যন্ত সেটা নিয়ে লেগে থাকা, তাহলেই সফল হওয়া যায়। Thank you সবাইকে, কষ্ট করে 3.5 মিনিট ভিডিও দেখার জন্য ধন্যবাদ।